আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে যে অবৈধ গভর্নমেন্ট রয়েছে, অবৈধ সরকার রয়েছে, ভারতীয় মদতপুষ্ট, টানা 15 থেকে 16 বছর এখন অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতায় রয়েছে। স্বভাবতই তাদের হাতে জাতীয় বাজেট, তারা সংসদে একটি বাজেট দেয়। আমরা প্রতি বছরই জুন মাসে সে বাজেটগুলো আমাদের দেখতে বাধ্য হতে হয়। সেই বাজেটগুলো হচ্ছে লুটের বাজেট। তারা বিভিন্ন ধরনের সাইকোপ্যাথ, মাফিয়া ব্যক্তিদেরকে অর্থমন্ত্রী বানায়, যেরকমটি বিভিন্ন অবৈধ সরকাররা, সন্ত্রাসী সরকাররা, অবৈধ সরকাররা যে কাজটি করে। আমার কাছে মনে হচ্ছে তাও অন্যান্য দেশে যারা ডিক্টেটর থাকে, অবৈধ ক্ষমতায় থাকে, রাজতন্ত্র, তারা অন্তত এত নিম্ন ক্লাসের এত সাইকোপ্যাথ ব্যক্তিদেরকে অর্থমন্ত্রী বানায় না। এখানে কোয়ালিটির দিক থেকে চরম সমস্যা। এখানে আবুল মালা আল মুহিতের মতন একজন সাইকোপ্যাথকে অর্থমন্ত্রী বানিয়েছিল। এরপর একজন মাফিয়া, আদম ব্যবসার সাথে জড়িত, বিভিন্ন স্মাগলারের সাথে জড়িত, তাকে অর্থমন্ত্রী বানিয়েছিল, সেও একজন সাইকোপ্যাথ ছিল। এখন ব্যুরোক্রেসির একজনকে বানিয়েছে। আপনারা জানেন যে ব্রিটিশ কলোনিয়াল সিস্টেমে, স্ট্রাকচারে যে ব্যুরোক্রেসি, এই ব্যুরোক্রেসিতে চাকরি করার অধিকাংশ লোক হচ্ছে এক ধরনের পূজা করে তার মনিবকে, অর্থাৎ সরকারকে এক ধরনের পূজা করে তারা। তো সে ধরনের একজন ব্যক্তিকে ব্যুরোক্রেসির, সে পররাষ্ট্র সচিব ছিল, তাকে অর্থমন্ত্রী এখন বানিয়েছে। যাই হোক, অর্থমন্ত্রী কে কীরকম সেদিকের বর্ণনায় যাচ্ছি না, এটা আপনারা জানেন যে অবৈধ সরকারগুলো অধিকাংশ ক্ষেত্রে এরকম করে থাকে। তো এই যে অর্থমন্ত্রী বাজেট পেশ করে সংসদে, এসব বাজেট তো এই যে অবৈধ সরকার প্রধান তাদের ঘরোয়াভাবে তৈরি করা, কে তার আত্মীয় স্বজন কে কত লুট করবে, তার নিজস্ব লোকজন, ম্যানেজার, এটা সেটা, আশেপাশে যারা আছে হোমরা চোমরা, কে কত খাবে সেটার ভাগ বটোয়ারা দেখানো হয়। অমুক মন্ত্রণালয়ে এত টাকা পাস, মৎস্য মন্ত্রণালয়ে এত, কৃষি মন্ত্রণালয়ে এত, শিক্ষা মন্ত্রণালয়ের জন্য এত, শিক্ষা খাতে, কৃষি খাতে, চিকিৎসা খাতে, এভাবে বিভিন্ন খাত দেখিয়ে একটা অঙ্ক বাজেট করে। তো প্রতি বছর জুন মাসের দ্বিতীয় বৃহস্পতিবার এই কাজটা করে।
দ্বিতীয় বৃহস্পতিবার না প্রথম বৃহস্পতিবার বলে যাই, যাই হোক জুন মাসেই কাজটা করে। তো আমরা এত টাকার অঙ্কের বাজেট আমাদের বাংলাদেশে আমরা এর আগে কখনো দেখিনি। অর্থাৎ মূল্যস্ফীতি, টাকার মান কমিয়েছে, আবার তারা লুটপাটের জন্য বড় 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 বাজেট করে, কখনো 6 লক্ষ কোটি টাকা, কখনো 7 লক্ষ কোটি টাকা। এবার 2024-25 অর্থ বছরে তারা 8 লক্ষ কোটি টাকার বাজেট করতে চায়। তো এই বাজেটে দেখা যাচ্ছে যে বাজেট তো জানেন যে বাজেটে বিভিন্ন মন্ত্রণালয়ে যে বসানো আছে তাদের এই আওয়ামী ক্যাডাররা, কাউয়াগুলো, এই গোপালের লোকজন, অবৈধ সরকার প্রধানের লোকজন এবং অবৈধ সরকার প্রধান তারা নিজেরা ভাগ বাটোয়ারা করে খেয়ে ফেলে। ব্রিজ কালভার্টের নাম করে, বিভিন্ন কমপ্লেক্সের নাম করে, অবকাঠামোর উন্নয়নের কথা নাম করে বেশিরভাগ টাকা তারা খেয়ে ফেলে। পাবলিক, জনগণ, বাংলাদেশের নাগরিকদেরকে তেমন তাদের দিতে হয় না। এবং সেই বাজেটটাও কিন্তু ঋণ করে করতেছে, সুদে ঋণ নিয়ে, চক্রবৃদ্ধি হারে সুদ নিয়ে, ধার দেনা করে ব্যাংক থেকে টাকা নিয়ে, আন্তর্জাতিক ঋণ, অভ্যন্তরীণ ঋণ, তারপরে বাজেট করতেছে। দেখেন, আমি আজকে বাংলাদেশে একটি পত্রিকা চলে প্রথম আলো, এটা জানেন যে প্রো ইন্ডিয়ান একটি মিডিয়া, বেশিরভাগই ইন্ডিয়ান মিশন বাস্তবায়নে এরা কাজ করে। এটা আমার কথা না, এদেশের সচেতন নাগরিকগণ জানে। তো জানেন যে ইন্ডিয়ান এজেন্ট হচ্ছে বর্তমানে অবৈধ সরকার আওয়ামী লীগ। তো তারা তো তাদের একে অপরের স্বার্থ দেখবে নিউজ করার ক্ষেত্রে, কারণ তারাই দেখেন যে কি রিপোর্ট করেছে। আজকে প্রথম আলোতে সেকেন্ড যে শিরোনাম, ফার্স্ট পেজের দ্বিতীয় যে প্রধান শিরোনামটা, দ্বিতীয় প্রধান শিরোনাম, সেটা বাজেটের উপরে। বাজেটের ঘাটতি মেটাতে আবার ঋণই বড় ভরসা। এটা হচ্ছে প্রথম আলো 22 মে 2024-এ এই শিরোনাম। এখানে তারা দেখিয়েছে, আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি, উপ শিরোনাম দিয়েছে, আগামী অর্থবছরের বাজেটের মোট ব্যয়ের এক তৃতীয়াংশের সংস্থানই হবে দেশি বিদেশি ঋণ নিয়ে। এরা আবার দেখিয়েছে বাজেট ঘাটতি পূরণে ঋণ হিসাবে কোটি টাকায়। তো তারা দেখিয়েছে যে ঋণ গত কয়েক বছর কিভাবে ঋণ নিয়ে বা বাজেট পেশ করেছে। 2020-21 অর্থ বছরে তারা 1,28,294 কোটি টাকা ঋণ নিয়েছিল। 2021-22 অর্থ বছরে 1,80,237 কোটি টাকা ঋণ নিয়েছিল। 2022-23 অর্থ বছরে 2,41,793 কোটি টাকা ঋণ নিয়েছিল। 2023-24 অর্থ বছরে 2,57,885 কোটি টাকা তারা ঋণ নিয়েছিল। 2024-25 অর্থ বছরে যে 8 লক্ষ কোটি টাকার বাজেট দেখাতে যাচ্ছে, সেখানে 2,80,000 কোটি টাকা তারা ঋণ নেবে, দেশি বিদেশি ঋণ নেবে। আমি এই প্রতিবেদনটার প্রথম কয়েকটা আমি লাইন পড়ে শোনাচ্ছি বাক্য। বাজেটের ব্যয় মেটাতে সরকারের ঋণ নির্ভরতা আরও বাড়ছে। চলতি অর্থবছরের মতো আগামী 2024-25 অর্থবছরের বাজেটের জন্য সরকার বিপুল পরিমাণ ঋণ করতে যাচ্ছে। আগামী বাজেট হতে পারে প্রায় 8 লাখ কোটি টাকায়, 8 লাখ কোটি টাকার এর এক তৃতীয়াংশ অর্থই আসবে দেশি বিদেশি ঋণ হিসেবে। ঋণের পরিমাণ হতে পারে 2,80,000 কোটি টাকার মতো। সামনে আরও লিখেছে, বাজেট তৈরির সময় সরকার ঘাটতির লক্ষ্যমাত্রা প্রায় প্রতি অর্থবছরই মোট দেশজ উৎপাদনের জিডিপি 5% কিছুটা বেশি রাখে। এবারই এই লক্ষ্যমাত্রা 5% নিচে রাখা হয়েছে। তারপরও ঘাটতির পরিমাণ বাড়ছে, যা মেটাতেই বিপুল ঋণ নেওয়ার লক্ষ্য ঠিক করছে সরকার। ঋণের বেশিরভাগ অর্থই আসবে আবার দেশের ব্যাংক ব্যবস্থা থেকে। বাজেট প্রণয়নের মূল দায়িত্বে থাকা অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ সূত্রে এসব তথ্য জানা গেছে। তো এই যে বাজেট নিয়ে প্রচলিত সিস্টেমে অনেকে কলাম লিখে, আজকে দৈনিক প্রথম আলোতে সম্পাদকীয় পাতায় একটি কলাম প্রকাশ হয়েছে ডক্টর শাহদীন মালিকের। তিনি সংবিধান বিশেষজ্ঞ হিসেবে পরিচিত একজন সিনিয়র আইনজীবী সুপ্রিম কোর্টের। এই ভদ্রলোক অনেক সময় গণতন্ত্রের পক্ষে কথা বলেন মিডিয়াতে। তিনি দৈনিক প্রথম আলোর নিয়মিত কলামিস্ট। তিনি আজকে লিখেছেন যে, দেখিয়েছেন যে বিচার বিভাগের জন্য, আইন বিভাগের জন্য, বিচার বিভাগের জন্য, কোর্টের জন্য বাজেট খুবই সামান্য। সেখানে 2 কিলোমিটার রাস্তার জন্য যে বাজেট করা হয়েছে যোগাযোগ মন্ত্রণালয়, তার থেকে কম টাকা বাজেট রাখা হয়েছে আইন মন্ত্রণালয়ের আইন বিভাগের জন্য, বিচার বিভাগের জন্য। তিনি দেখিয়েছেন যে 1700 জন বিচারক কিভাবে 17 কোটি মানুষের বিচার করবে। অনেক ঘাটতি রয়েছে সেখানে। সেখানে দেখিয়েছেন ঢাকার কোর্টে কিভাবে দুর্গন্ধ আসে, সেখানে লিফটের সিরিয়াল লেগে থাকে, আশেপাশে নোংরা পরিবেশ, নানান অসঙ্গতি, সেখানে নানান সমস্যার কথা তিনি তুলে ধরেছেন।
এবং তিনি দেখিয়েছেন যে মৎস্য মন্ত্রণালয়ে সে নিজে কোনো গরু খামার করে না, নিজে হাঁস মুরগি মাছ চাষ করে না, কিন্তু সে একটু পথ দেখায়, মাঝে মাঝে প্রশিক্ষণ দেয়। তার জন্য 4,000 5,000 কোটি টাকা প্রায় তার জন্য বাজেট করা হয়েছে। কয়েকটা এভিডেন্স তিনি দেখিয়েছেন, রেফারেন্স দিয়েছেন। তো তিনি বোঝাতে চেয়েছেন যে আইন বিচার বিভাগের জন্য ভালো একটা বাজেট দরকার, সেটা ফর্মালিটি তিনি এই কলামটা লিখেছেন। এখন দেখেন যে এই যে মৎস্য মন্ত্রণালয়ে কয়েকদিন আগে এই অবৈধ সরকারের মৎস্য মন্ত্রণালয়ে কে বসা আছে? এক সময় যিনি নাকি মফস্বলের সাংবাদিকতা ছিল নর্মাল একটা পত্রিকার, তিনি একজন আইনজীবী। তো তিনি ঢাকায় 10তলা 5তলা বিভিন্ন নামি দামি জায়গায় তার প্লট, ফ্ল্যাট, বাড়ি, বড় বড় ভবন, 15 কোটি টাকার একটা ভবন নির্মাণ হচ্ছে। স্বয়ং তাদের অবৈধ সংসদেই তাদেরই একজন লোক, সে একজন সুপ্রিম কোর্টের ব্যারিস্টার আইনজীবী, নাম করা একজন লোক, ইয়াংম্যান, তিনি বলছেন যে এই মৎস্যমন্ত্রী এত টাকা কোথা থেকে পেলেন? এটা মাত্র কয়েকদিন আগে। তো বোঝাই যাচ্ছে যে বিভিন্ন মন্ত্রণালয়ে যে বাজেটে যে বাজেট দেওয়া হয় প্রতি বছর, সেগুলো বেশিরভাগই মন্ত্রী এমপিরা <coughs> মেরে খায়, সরকারের লোকজন মেরে খায়, সরকার নিজে মেরে খায়। যারা সরকার চালাচ্ছে তারা সরকার পরিবার, অবৈধ সরকার প্রধান, তার পরিবারের লোকজন, এটা স্পষ্টতই আমরা বুঝতে পারি। তো যাই হোক, এই যে অবৈধ সরকার লুটেরা শ্রেণী, তাদের কাছে কখনো লুটপাটহীন বাজেট পেশ হতে পারে না, সেটা বারবার আমরা দেখে আসছি।